পূর্বাভাস মতোই হু হু করে নামছে তাপমাত্রার পারদ। আরও কয়েকদিন এই ধারা বজায় থাকবে। শীতের কামড়ের আঁচ আন্দাজ করে ইতিমধ্যেই সাত জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছে, জাঁকিয়ে শীতের পরিস্থিতি চলবে আরও বেশ কয়েকদিন। রবিবার পর্যন্ত এই কনকনে ঠান্ডার অনুভূতি থাকবে। তবে সোমবার সামান্য বাড়তে পারে তাপমাত্রা। সোমবারও এবং মঙ্গলবার সকালে হালকা মাঝারি কুয়াশারও সম্ভাবনা রয়েছে। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা, শহরের সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি হতে পারে এবং রাত ও দিনের তাপমাত্রাই স্বাভাবিকের বেশ কিছুটা নিচে থাকবে। আপাতত পনেরো ডিগ্রি নিচেই থাকবে তাপমাত্রা। তবে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা কলকাতার প্রায় অর্ধেক থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজকে পুরুলিয়ার তাপমাত্রা রেকর্ড হয়েছে সাত দশমিক পাঁচ ডিগ্রি এবং শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আট দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, ঝাড়গ্রামে নয় ডিগ্রি সেলসিয়াস এবং পানাগড়ে নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বুঝতে পারছেন, শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমের জেলাগুলিতে এবং এই তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আগামী কাল রবিবার পর্যন্ত অব্যাহত থাকবে। তবে সোমবার থেকে সামান্য তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে এই মুহূর্তে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার একটা আশঙ্কাও দেখা দিয়েছে। ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে, যার প্রভাব পড়তে চলেছে উপকূলবর্তী এলাকাগুলিতে এবং বঙ্গোপসাগরে নিম্নচাপের ফলে বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এই ঠান্ডার মাঝেই। তো আসুন জেনে নেব যে আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাব বাংলার আবহাওয়াতে কতটা পড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী চার পাঁচ দিন তাপমাত্রার ক্ষেত্রে কি আপডেট রয়েছে, কোথায় কেমন তাপমাত্রা বাড়বে নাকি কমবে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আবহাওয়ার আপডেট বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো শুরুতেই আমরা দেখে নেব যে এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতিটা এক নজরে দেখে নেব। তো দেখুন, আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ একেবারে পরিষ্কার, রোদ ঝলমলে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোনো মেঘের প্রভাব দেখা যাচ্ছে না। তার পাশাপাশি কুয়াশারও তেমন কোনো প্রভাব নেই। তবে যেহেতু বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটি weather সিস্টেম অবস্থান করছে ঠিক এই অংশে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরে, যার কারণে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সমগ্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে শুরু করে আন্দামান নিকোবর দ্বীপ, আন্দামান সাগর পর্যন্ত এখানে প্রচণ্ড হারে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে এবং বৃষ্টি হচ্ছে এখানে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও শুরু হয়েছে প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি এই নিম্নচাপের ফলে। এই যে নিম্নচাপটি এই মুহূর্তে তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, তার যে অভিমুখ সেটা কিন্তু রয়েছে সরাসরি উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ আবারও তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকার দিকে এই নিম্নচাপটি এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলার দিকে নিম্নচাপটি এগিয়ে আসবে কি না সেটাই এখন দেখার বিষয়। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে দেখে নেব। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলা এবং তার আশপাশে তেমন কোনো weather সিস্টেম নেই, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আশপাশে কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের কোনো সম্ভাবনা না থাকায় এই মুহূর্তে অবাধে উত্তর থেকে শীতল হাওয়া, শুকনো হাওয়া সেটা কিন্তু ঢুকে পড়ছে। বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ পেরিয়ে শুকনো হাওয়া নেমে পড়ছে বঙ্গোপসাগরে, যার ফলে ধীরে ধীরে তাপমাত্রাও নেমে গিয়েছে এবং এই যে কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। এই মুহূর্তে কোনো নিম্নচাপ বঙ্গোপসাগরে নেই, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগরে নেই এবং বাংলার আশপাশে নেই, যার কারণে এই ঠান্ডা হাওয়াটা ক্রমাগত অবাধে বাংলায় ঢুকে পড়ছে। তবে এই যে ঠান্ডাটা সেটা মোটামুটি আগামী সতেরো বা আঠারো তারিখ পর্যন্ত থাকবে। তারপর কি হবে না, উত্তর বঙ্গোপসাগরে এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, অ্যান্টিসাইক্লোন, এবং যার হাত ধরে বঙ্গোপসাগর থেকে আবারও আর্দ্রতা ঢুকতে শুরু করবে উপকূলবর্তী এলাকা দিয়ে। এই আর্দ্রতা ঢুকতে শুরু করলেই কী হবে না, বাতাসে বাড়বে আর্দ্রতার মাত্রা এবং উত্তর থেকে যে হাওয়াটা ঢুকছিল সেটা কিন্তু খানিকটা হলেও বাধা পাবে। তার ফলে তাপমাত্রা সামান্য বাড়বে এবং এই যে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে সেটা কিন্তু আর থাকবে না। এর পরিবর্তে তাপমাত্রা বাড়তে থাকবে, বাতাসে বাড়বে জলীয় বাষ্পের মাত্রা এবং তখন কি হবে না, কুয়াশাটাও ধীরে ধীরে বাড়তে থাকবে। অর্থাৎ আগামী আঠারো বা উনিশ তারিখ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে উনিশ কুড়ির পর থেকে বিভিন্ন জেলাতে কুয়াশার দাপট বাড়বে এবং ধীরে ধীরে তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। শীতের আমেজে সামান্য ভাঁটা পড়তে পারে। তবে তার আগে কিন্তু দেখা যাচ্ছে আগামী কয়েকদিন বৃষ্টিরও কোথাও কোনো সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি যেহেতু বাংলার দিকে না এসে দেখা যাচ্ছে যে সরাসরি তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে, যার কারণে বাংলাতেও এই নিম্নচাপের তেমন কোনো প্রভাব পড়ছে না। নিম্নচাপের প্রভাবটা পড়বে হচ্ছে উড়িষ্যা পর্যন্ত এর প্রভাব থাকবে। ভুবনেশ্বর পর্যন্ত বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের প্রভাবে। ভুবনেশ্বর, তারপরে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং তামিলনাড়ু উপকূলে এই নিম্নচাপের ফলে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বাংলায় এই নিম্নচাপের তেমন কোনো প্রভাব পড়ছে না। আগামী আঠারো তারিখ নাগাদ নিম্নচাপটি তামিলনাড়ু উপকূলে এসে প্রভাব দেখাবে। তার ফলে আগামী আঠারো, উনিশ, কুড়ি এই দিনগুলিতে প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি হতে পারে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকাগুলিতে। তবে বাংলায় দেখুন এই নিম্নচাপের তেমন কোনো প্রভাব থাকছে না। এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু কোনো প্রভাব পড়ছে না, যা হচ্ছে একেবারে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলবর্তী এলাকাগুলিতে এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী কুড়ি তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে ঝড় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা থাকছে না। তবে আগামী একুশ তারিখ আগামী একুশ তারিখের পর থেকে বাংলায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আগামী একুশ তারিখ বললাম, আগামী কুড়ি তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগরে, যার কারণে আবারও বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকতে শুরু করবে উপকূলবর্তী এলাকা দিয়ে। এই আর্দ্রতা ঢোকার কারণে কী হবে না, বজ্রগর্ভ মেঘ তৈরি হবে বিভিন্ন এলাকায়, বিশেষ করে মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বৃষ্টি শুরু হবে আগামী শনিবার একুশে ডিসেম্বর থেকে। এই ঘূর্ণাবর্তের ফলে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকবে বঙ্গোপসাগর থেকে, তার পরিবর্তে উত্তরের হাওয়াটা বাধাপ্রাপ্ত হয়ে যাবে। ফলে তাপমাত্রা এক লাফে চার থেকে পাঁচ ডিগ্রি বেড়ে যেতে পারে এবং কুয়াশার দাপট যেমন বাড়বে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী একুশ, বাইশ, তেইশ এই দিনগুলিতে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দুই বর্ধমান এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিও হচ্ছে। দেখুন আগামী বাইশ তারিখ ভারী বৃষ্টি হবে, বেশ কয়েকটি এলাকায় দেখা যাচ্ছে ভারী বৃষ্টি, বিশেষ করে খড়গপুরে দেখুন ভারী বৃষ্টি হবে। খড়গপুর, এদিকে গোপীল বল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলদা, তার সঙ্গে উড়িষ্যার বারিপদ, বৈশী এই সমস্ত এলাকায় বৃষ্টি রয়েছে, বেশ ভালো মাত্রায় বৃষ্টি হতে পারে। উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। তো আসুন দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। দু হাজার চব্বিশ আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন রয়েছে দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এদিকে অশোকনগরে চব্বিশ দশমিক নয়, বহরমপুরে চব্বিশ ডিগ্রি সর্বোচ্চ এবং তেরো ডিগ্রি সর্বনিম্ন, বাঁকুড়াতে চব্বিশ দশমিক দুই সর্বোচ্চ এবং দশ দশমিক সাত ডিগ্রি সর্বনিম্ন, বর্ধমানে পঁচিশ ডিগ্রি সর্বোচ্চ এবং এগারো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। দার্জিলিংয়ে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চার দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। দীঘাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক সাত এবং সর্বনিম্ন এগারো দশমিক তিন।
ডায়মন্ড হারবারে সাতাশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক তিন এবং সর্বনিম্ন চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। হাওড়াতে চব্বিশ ডিগ্রি সর্বোচ্চ এবং এগারো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। সল্ট লেকে পঁচিশ দশমিক নয় এবং সর্বনিম্ন পনেরো দশমিক পাঁচ। এদিকে পুরুলিয়াতে পঁচিশ দশমিক তিন এবং সর্বনিম্ন আজকে সাত দশমিক নয় ডিগ্রি, অর্থাৎ আজকে পুরুলিয়াতে সাত ডিগ্রির ঘরে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে শান্তিনিকেতনে রয়েছে চব্বিশ দশমিক ছয় সর্বোচ্চ এবং নয় দশমিক এক ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বোলপুর শান্তিনিকেতনে।